কনফারেন্সটি আসলে হবে।
নতুন শুরু, নতুন স্বপ্ন। ফুটসালে প্রথমবার পা বাড়িয়ে এবার এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশ দল। 20 থেকে 24 সেপ্টেম্বর মালয়েশিয়ায় বাছাই পর্ব খেলবে বাংলাদেশ। দেশে অনুশীলনের সুযোগ সুবিধা নেই, তাই ভালো প্রস্তুতি নিতে 7ই সেপ্টেম্বর মালয়েশিয়া যাচ্ছে বাংলাদেশ futsal দল।
আমরা 630 প্লেয়ার্সের আমরা ট্রায়াল নিয়েছিলাম, ওপেন ট্রায়াল ছিল। সেখান থেকে 60, 60 থেকে 25, 25 থেকে 20, এখন ফাইনালি এই 17 জন হচ্ছে গিয়া ট্রাভেল করছে ক্যাম্পের জন্য। যেই ক্যাম্পটা আসলে আমাদের দেশে যদি সেই ফ্যাসিলিটি থাকতো, আমাদের হয়তো এত আগে যাওয়া লাগতো না। আমাদেরকে মালয়েশিয়া welcome করছে। আমরা 8 তারিখ থেকে ওনাদের কাছে ভেন্যু পাচ্ছি, আমরা 4টার মতো ফ্রেন্ডলি ম্যাচ পাচ্ছি, which is a blessing for us. এবং আমাদের এই 17 জন প্লেয়ার থেকে আরও তিনজন প্লেয়ার অ্যাকচুয়ালি মানে ডিডাক্টেড হবে, যেহেতু 14 জনের ফাইনাল লিস্টটা এএফসিকে দিতে হবে 10ই সেপ্টেম্বর। তো তারপরও সেই তিনটা প্লেয়ার আমাদের ক্যাম্পে থেকে যাবে 17 তারিখ পর্যন্ত। ইন কেস কোনো ইনজুরি হয় বা কিছু, তাহলে তারা ব্যাক কেন্দ্রে আর কি ফেরত আসবে আর কি টিমে।
ইরানি কোচ সাইদ খোদা রাহামির অধীনে অনুশীলন করছে বাংলাদেশ দল। বাংলাদেশ futsal দলের অধিনায়ক হয়েছেন রাহাবার ওয়াহেদ খান আর সহ অধিনায়ক ইন্তেসার মুস্তফা চৌধুরী।
ফুটসালটা আমাদের দেশে আরও আগে আসা উচিত ছিল, প্রায় 5-6 বছর আগে, তাহলে আমরা আরও ভালো প্রিপেয়ার থাকতাম। ইরান থেকে কোচ আসছে, এটা আমাদের জন্য অনেক প্লাস পয়েন্ট যে ইরান থেকেই কোচটা আনা হয়েছে। গ্রুপে ইরান আছে, they are currently the Asian champions right now. So একটা ভালো এক্সপিরিয়েন্স হবে and hoping we will try our best. আর যেতটুক আমরা এখন শিখলাম কোচ থেকে, মানে ফুটসালে অনেক ডিফারেন্ট ফুটবল থেকে। আমি ফুটবলও খেলেছি, সো ফুটসালে যে নতুন টেকনিক অ্যান্ড এভরিথিং আমরা এখনো শিখতেছি এটা। So hopefully we'll try our best and have a good result.
প্রথমবার কোনো টুর্নামেন্টে খেলতে যাচ্ছে বাংলাদেশ। স্বপ্ন বড় না হলেও ফুটসালের ভিত এখান থেকেই গড়ার কথা বলছেন বাফুফের futsal কমিটির চেয়ারম্যান ইমরানুর রহমান।
আমরা চেষ্টায় কোনো কমতি থাকবে না, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। রেজাল্ট আর সব কিছুই ডিপেন্ড করছে ভাগ্যের উপরে এবং অন that day পারফরমেন্সের উপরে। বাট এটা তো আপনাকে মানতে হবে, যদি আজকে বাংলাদেশের জাতীয় ফুটবল দলকে যদি আপনি ব্রাজিলের সাথে নামিয়ে দেন, তখন যেরকম একটা ব্যাপার থাকে, গ্যাপটা অনেক বড় থাকে, ইরানের সাথে খেলাটাও কিন্তু গ্যাপটা আসলে অনেক বড়। এটা আমাদেরকে মেনেই চলতে হবে, ওই রেসপেক্টটা করেই আমরা নামবো। আর মালয়েশিয়াও আমি যেটা বলেছি 76th rank and even UAE is 97, but ওদেরও কিন্তু এখন টিম অনেকটা আগের চেয়ে বেটার হচ্ছে। ওই যে কোচ যেটা বললো, ওরা এই মুহূর্তে চায়নায় গিয়েছে ন্যাশনাল টিম নিয়ে, ওখান থেকে ওরা কিন্তু কোয়ালিফাই খেলতে আসতেছে। তবে আমরা আশাবাদী যে আমাদের এখান থেকে যাত্রাটা এমনভাবে শুরু হওয়া উচিত, আমি মনে করি যে ভবিষ্যতে আমরা যেন গ্যারান্টেড এশিয়া কাপ খেলবো, এর চেয়ে বড় কিছু স্বপ্ন দেখবো, সেই স্টেপগুলি যেন আমাদের শুরু হয়ে যায়। ওই নার্ভাসনেস, এই যে প্রথমবারের মতো যে একটা শেকিনেস, সেইগুলি যেন আমরা কাটিয়ে উঠতে পারি, এইটাই আমার সবচেয়ে বড় চাওয়া।
বাফুফের সহসভাপতি ও মার্কেটিং কমিটির চেয়ারম্যান ফাহাদ করিম জানিয়েছেন, ফুটসালের সাথে শিগগিরই বড় কোম্পানি যুক্ত হচ্ছে। এছাড়া এবছরই শুরু হবে futsal premier league.
From the marketing committee, we are in discussion to have A very large group, conglomerate in Bangladesh, to come and join hands with futsal as a national partner. We hope that inshallah very soon we will be able to make that announcement. And with that company, my request to them was not one tournament, not one event, but actually be a partner for the whole year. And as a part of that, you will also be happy to know, inshallah, this year we will be having a Futsal Premier League as well under the custody of Bangladesh Football Federation with the help of the Futsal Committee. So we will be launching a futsal league, inshallah, this year. It will happen this year, inshallah. Our primary plan is to start with 8 teams. Beyond that, with that very company, I'm also in discussion to go through different divisions and do scouting for futsal players, because our plan is to make a pool of 300 to 400 futsal players from all over country and have a database so that whenever such tournaments will come, whenever such leagues will come, the interested teams and the parties or the owners could have access to the players' database.
S Alam Shiplu, Khela Pratidin, Dhaka.
Football.